পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
সাউন্ড ক্লিয়ার হচ্ছে না কেন? সাউন্ড বাড়ায় দেন।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু কথা বলার সুযোগ করে দিয়েছেন এই গোলামকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে। আপনাদের কাছে দোয়া চাই, আমাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের খাদেম হিসেবে কবুল করে নেয়। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।